নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী মা ও সাধিকা চতুষ্টয়। লিখেছেন বন্দিতা ভট্টাচার্য। এর আগের ভিডিওতে আমরা শ্রী শ্রী মায়ের দুজন সর্বক্ষণের সঙ্গী গোলাপ মা ও যোগিন মার সম্পর্কে শুনেছি। আজকে আমরা শুনব গৌরী মা ও গোপালের মায়ের কথা। প্রথম দর্শনের পরেই শ্রী শ্রী ঠাকুর কাল বিলম্ব না করে গৌরী মাকে নহবতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের হাতে সঁপে দিয়ে বলেছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। আমাদের সামান্য ধারণায় বলতে পারি, স্বয়ং মা ভবতারিণী শ্রী শ্রী ঠাকুরের কাছে তার লীলা পার্ষদদের এনে দিয়েছিলেন, আর ঠাকুর নিজেই জ্যান্ত দুর্গার কাছে নিয়ে গিয়েছিলেন তা চিহ্নিত লীলা সঙ্গিনীদের। অত্যুচ্চ আধ্যাত্মিক শক্তি বলে গৌরীমা শীঘ্রই উপলব্ধি করলেন শ্রী শ্রী ঠাকুর পূর্ণ অবতার এবং শ্রী শ্রী মা স্বয়ং ভগবতী। জীবোদ্ধারে এবারে ঈশ্বর সশক্তিক মর্তে আবির্ভূত। জ্যান্ত জগদম্বার সঙ্গে তার ছিল এক অপূর্ব সম্পর্ক। কখনো মাতা পুত্রী, কখনো সঙ্গিনী, আবার কখনো সখী রূপে অনুক্ষণ ভাবিতা থেকে গৌরী মা মন প্রাণ ঢেলে দিয়েছিলেন শ্রী শ্রী মায়ের সেবা পরিচর্যায়। ঠাকুর একদিন শ্রী শ্রী মায়ের সামনেই গৌরী মাকে প্রশ্ন করে বসলেন, তুই কাকে বেশি ভালোবাসিস? মায়ের মেয়ে সঙ্গে সঙ্গেই গান গেয়ে জবাব দিলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। একদিন শেষ রাতে নহবতের ঘাটে গৌরীমার সঙ্গে স্নান করতে গিয়ে শ্রী শ্রী মা এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন। তখন গৌরীমা তাকে জড়িয়ে ধরেন এবং বলেন, কুমির নয় মা, ও কুমির নয়, ও শিব, তোমার চরণ পরশ পাবার লেগে পড়ে আছে। এবং পরে যোগ করেন, তুমি অভয়া, তোমার আবার ভয় কিসের? শ্রী শ্রী ঠাকুরের প্রকট অবস্থায় জনৈকা ভক্তিমতীর প্রতিকূল মন্তব্যে শ্রী শ্রী মা তার গায়ের সব অলঙ্কার খুলে ফেললে গৌরী মা সেই ভক্তিমতীর উদ্দেশ্যে তীব্র ভৎসনা করে বলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন বেশ ধরতে আছে? তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর শ্রী শ্রী মা বৈধব্য চিহ্ন গ্রহণ করতে গেলে ঠাকুর স্বরূপে দর্শন দিয়ে তাকে ওই কাজ করতে নিষেধ করেন এবং বৃন্দাবনে গৌরীমার কাছ থেকে শাস্ত্রীয় সমর্থন জেনে নিতে নির্দেশ দেন। পরে শ্রী শ্রী মা বৃন্দাবনে গৌরীমার সঙ্গে দেখা করে তাকে ওই প্রসঙ্গে জিজ্ঞাসা করলে গৌরী মাও দৃঢ় স্বরে উত্তর দিলেন, ঠাকুর নিত্য বর্তমান, আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। শ্রী শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে কি অবিচল প্রত্যয় ছিল গৌরী মায়ের, তার আরও কয়েকটি দৃষ্টান্ত দেওয়া যাক। বৃন্দাবনে গৌরী মায়ের সাধন গুহায় রাত্রিবেলায় তিনিও শ্রী শ্রী মা বসে কথা বলছেন। এমন সময় দুটি সাপ গুহার মধ্যে ঢুকে পড়াতে শ্রী শ্রী মা ভয়ে গৌরীমাকে জড়িয়ে ধরেন। গৌরীমা কিন্তু শান্ত দৃঢ় স্বরে বললেন, ব্রহ্মময়ীকে দর্শন করতে এসেছে ওরা, কিছু ভয় নেই মা, প্রসাদ পেয়ে এক্ষুনি চলে যাবে। জয়রামবাটির জমিদার শম্ভুনাথ রায়কে গৌরীমা বলেন, বাবা, তোমার মতো ভাগ্যবান কে? তোমার খাস তালুকে মা ব্রহ্মময়ী প্রজা হয়ে বসে আছেন। একবার কামারপুকুরের জনৈক বৃদ্ধ সাধুকে শ্রী শ্রী মায়ের স্বরূপের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন, ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। স্বীয় গর্ভধারিণী গিরিবালা দেবীও সিদ্ধ সাধিকা ছিলেন। প্রবল অবহেলা এবং অনিচ্ছা ভরে শুধুমাত্র কন্যার পুনঃ পুনঃ অনুরোধে তিনি শ্রী শ্রী মাকে দর্শন করতে যান এবং প্রণাম করবার আগেই নিজ ইষ্ট দেবীকে শ্রী শ্রী মার রূপে দণ্ডায়মানা দেখেন। ফলত সেই দিন থেকেই গিরিবালা দেবী শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করেন। গৌরী মায়ের কি আনন্দ! গিরিবালা দেবীর আমন্ত্রণে ঠাকুর ও মা তার কলকাতার বাড়িতে পদধূলি দিয়েছিলেন। জয়রামবাটিতে শ্রী শ্রী মা একদিন গৌরীমাকে বলেন যে ওখানকার লোকেরা মায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে তিনি নাকি ছেলেদের সাধু সন্ন্যাসী করে দিচ্ছেন, অজাতকে মন্ত্র দিচ্ছেন। গৌরীমা উত্তর দিলেন, তোমার কাছে সন্ন্যাস পাওয়া তো মহাভাগ্যের কথা মা, আর জাতপাতের যিনি মালিক তার কাছে এলে জাত যাবে, কে বলে এমন কথা? আচ্ছা আমি দেখছি। সঙ্গে সঙ্গেই গৌরীমা সমাজপতিদের কাছে গিয়ে সিংহিনীর মতো তেজোদীপ্ত কণ্ঠে বললেন, তোমাদের মধ্যে কারা এমন কথা প্রচার করছো যে মা ঠাকুরানীর কাছে গেলে জাত যাবে? তিনি সামান্য নারী নন, তিনি বৈকুণ্ঠের লক্ষ্মী, জগতের কল্যাণে নারী দেহে অবতীর্ণ হয়েছেন। যে তাকে বুঝবে সেই উদ্ধার পাবে। পরের দিনই সমালোচকরা মায়ের পা ধরে ক্ষমা ভিক্ষা করেন এবং তার আশীর্বাদ লাভ করে ধন্য হন।
বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দুস্থানি কুলি মজুরদের উদ্দেশ্য করে শ্রী শ্রী মাকে প্রণাম করবার নির্দেশ দেন গৌরী মা। জানকী মাইকে প্রণাম করো। সঙ্গে সঙ্গে সমবেত জনতা জানকী মাইকি জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে শ্রী শ্রী মাকে একে একে প্রণাম করতে থাকে এবং কেউ কেউ তার কাছে দীক্ষা লাভ করে কৃতার্থ হয়। শ্রী নলিনচন্দ্র মিত্র নামে জনৈক ভক্ত একবার গৌরীমাকে কিছু টাকা আশ্রম সেবার জন্য দিতে এলে গৌরীমা তাকে বলেন, আমার ইচ্ছা এ টাকা তুই ব্রহ্মময়ী সেবায় দে। এবং পরে তাকে শ্রী মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, মায়ের পায়ে টাকা রেখে প্রণাম কর, সার্থক হবি তুই, সার্থক হবে তোর টাকা। গৌরী মায়ের উত্তর জীবনের বিচিত্র কর্মস্রোত ধারা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাকে কেন্দ্র করে প্রবাহিত হয়ে ভারতীয় নারী সমাজের অশেষ কল্যাণ সাধন করেছে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ছিল, এদেশের মেয়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। কিন্তু প্রত্যক্ষ প্রেরণাদাত্রী ছিলেন শ্রী শ্রী মা, যিনি নিবেদিতার ভাষায় ভারতীয় নারী সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শেষ কথা এবং প্রাচীন ও নবীনের সংযোগস্থল। বস্তুত শ্রী শ্রী মায়ের মহত্তম জীবন আদর্শ সর্বক্ষণ চোখের সামনে না দেখতে পেলে গৌরী মা এই দুঃসাধ্য কর্মে ব্রতী হতে চাইতেন কি না সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। প্রাচীন ভারতের নারীর আদর্শ নিঃস্বার্থ সেবা, ত্যাগ, মমতা, সংযম ও সহিষ্ণুতা। একদিকে যেমন শ্রী শ্রী মায়ের পুত জীবনকে অলৌকিক স্তরে উন্নীত করেছে, অন্যদিকে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ অবদান, শিক্ষা অনুরাগ, মানবপ্রেম, দৃঢ়চিত্ততা, গোঁড়ামি এবং সংস্কারহীনতা, প্রখর বাস্তববোধ যে কোনো পরিবেশের জন্য মানসিক প্রস্তুতি একই সঙ্গে তার জীবনে মিশ্রিত হয়ে সর্বকালের জন্য তাকে অনুপম মহিমায় বিভূষিতা করেছে। গৌরীমা এই অতুলনীয়া মায়ের নাম অনুসারেই তারই অনুমোদন এবং আশীর্বাদ ধন্য হয়ে বাংলা 1301 সালে ব্যারাকপুরের গঙ্গা তীরে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করলেন, যেখানে আদর্শ গৃহিণী ও জননী, আদর্শ সাধিকা ও আচার্য গড়িয়া উঠিতে পারেন। এই মহান প্রতিষ্ঠান স্বল্পকালের মধ্যেই বৃহৎ আকারে কলকাতা মহানগরীর বুকে নবোদ্যমে কাজ শুরু করল।
গৌরীমা এবার শ্রী শ্রী মায়ের আধ্যাত্ম জীবন আদর্শ, ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঈশ্বর লাভ এবং নিষ্কাম সেবা বাস্তবে রূপায়িত করতে দৃঢ় সংকল্প হয়ে স্থাপন করলেন আধুনিক ভারতের প্রথম নারী মঠ। এবার আমরা শুনব গোপালের মায়ের কথা। স্বামী বিবেকানন্দ একদা ভাব বিহ্বল কণ্ঠে তার পাশ্চাত্য শিষ্যদের কাছে যার সম্বন্ধে বলেছিলেন, আহা, তোমরা প্রাচীন ভারতকে দেখে এসেছ, উপাসনা, অশ্রু বর্ষণ, উপবাস ও রাত্রি জাগরণ, সে ভারত বিদায় নিচ্ছে, সে আর ফিরবে না। তিনি শ্রীরামকৃষ্ণ ভক্ত গোষ্ঠীর পরম পূজনীয়া গোপালের মা শ্রীমতী অঘোরমণি দেবী। গোপালের মা উচ্চ আধ্যাত্মিক ক্ষমতার সহায় উপলব্ধি করেছিলেন যে শ্রী শ্রী মা সাধারণ নারী নন, তিনি গোপালরূপী শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা সঙ্গিনী আদ্যাশক্তি মহামায়া। তিনি ছাড়া তার গোপাল পূর্ণ নন। নহবতে শ্রী শ্রী মা একান্ত বাসিনী থাকায় ঠাকুরের ঘরে তার বিচিত্র লীলা দর্শন করার সুযোগ পেতেন না। কোনোদিন ঠাকুরের ঘর একটু ফাঁকা দেখলেই গোপালের মা ছুটে এসে বলতেন, ও বৌমা, শিগগির চলো, গোপালকে একটু দেখা দিয়ে এসো, তোমাদের একত্র না দেখতে পেলে আমার তৃপ্তি হয় না। শ্রী শ্রী ঠাকুর অপ্রকট হওয়ার বহুদিন পর একদিন গোপালের মা উদ্বোধনে মায়ের বাড়ি এলে মা তাকে প্রণাম করতে উদ্যতা হন, কিন্তু বৃদ্ধা তাকে নিবৃত্ত করেন। এতেই বোঝা যায় ব্রাহ্মণী শ্রী শ্রী মাকে কী দৃষ্টিতে দেখতেন। সেদিন ব্রাহ্মণী নিজে ঠাকুরের জন্য রান্না করে মাকে বললেন, বৌমা, তুমি কাছে বসে আমার গোপালকে খাইও, তুমি যা বলবে গোপাল তাই শুনবে। কি অপূর্ব উপলব্ধি! শিব যে শক্তির কাছে বাধা পড়ে আছেন। ভোগ নিবেদনের পর শ্রী শ্রী মা বৃদ্ধার প্রশ্নের উত্তরে তাকে বলেন, আপনার রান্না চমৎকার হয়েছে, খেয়ে ঠাকুর খুব খুশি হয়েছেন। বাগবাজারে যে তিন চারখানি ভাড়া বাড়িতে উদ্বোধন মায়ের বাড়ি হবার আগে শ্রী শ্রী মা সারদা দেবী বাস করতেন, সেই সেই জায়গায় দেখা করতে গোপালের মা মধ্যে মধ্যে আসতেন। শুধু আসতেন না, শ্রী শ্রী মায়ের সেবার জন্য সজনে ফুল শুকিয়ে, কাঁঠাল বিচি শুকিয়ে নিয়ে আসতেন। প্রথম প্রথম ব্রাহ্মণীর ভীষণ আচার বিচার ছিল, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে পরিচয়ের প্রথম দিকে একদিন তার দেওয়া প্রসাদী বাতাসা রাস্তায় যাতায়াতের কারণে অশুচি বোধ হওয়ায় তিনি নিজে খেতে পারেননি, বাগানের মালিককে খেতে দিয়েছিলেন।
অবশ্য বাৎসল্যভাবে সাধিকা গোপালের মা শ্রীরামকৃষ্ণ দেবকে সাক্ষাৎ গোপাল রূপী শ্রীকৃষ্ণ ভাবতেন। অন্য সময় তার শ্রীরামকৃষ্ণের প্রসাদ খেতেও তার আপত্তি ছিল না। শ্রীমা সারদা দেবীকে তিনি শ্রীরামকৃষ্ণের সুবাদেই বৌমা বলে সম্বোধন করতেন। তার চোখে শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা ছিলেন অভিন্ন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মতোই শ্রী শ্রী মায়ের উচ্ছিষ্ট প্রসাদ তিনি জ্ঞান করতেন। একদিন শ্রীমাকে তিনি বলেন, বৌমা কি খাচ্ছিস, একটু দে না। জীবনের শেষ 2 বছর ব্রাহ্মণী নিবেদিতার ইচ্ছা অনুসারে তার বাসাতেই থাকতেন। শ্রী শ্রী মা তার সঙ্গে দেখা করতে গেলে একদিন ব্রাহ্মণী তাকে প্রশ্ন করলেন, আমার গোপাল কেমন আছে? মা উত্তর দিলেন, তিনি তো ভালোই আছেন। অন্তিম সময়ের কয়েকদিন আগে শ্রী শ্রী মা তাকে দেখতে গেলে ব্রাহ্মণী তাকে বলে ওঠেন, গোপাল এসেছ? আজ তুমি আমাকে কোলে নাও। মা তার মাথা কোলে তুলে নিতে ব্রাহ্মণী তার পায়ে হাত দেওয়ার জন্য চেষ্টা করতে গেলেন। তখন সেবিকা মায়ের পদধূলি ব্রাহ্মণের মাথায় মাখিয়ে দিলেন। আজ ব্রাহ্মণীর অন্তর্দৃষ্টি উন্মীলিত। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও তার ইষ্ট দেবতা গোপাল এক ও অভেদ। শ্রী শ্রী মাও ওই কাজে কোনো বাধা দিলেন না, পরন্তু ধ্যানস্থা হয়ে পড়লেন। উপসংহার। অবতার পুরুষদের নরলীলা সম্যক পুষ্টি লাভ করে তাদের চিহ্নিত পার্শ্বদবৃন্দের মাধ্যমে বিশ্বের যে কোনো মহাপুরুষ বা অধ্যাত্ম রাজ্যের যে কোনো ক্ষেত্রেই এটি একটি সাধারণ সত্যরূপে পরিদৃষ্ট হয়। জগন্মাতা শ্রী শ্রী সারদা দেবীর মর্তলীলা বিলাসেও দেখা যায় এই উপরে আলোচিত স্ত্রীভক্ত এবং সাধিকারা একটি বিশেষ সক্রিয় এবং গৌরবোজ্জ্বল ভূমিকা গ্রহণ করেছিলেন। প্রচ্ছন্ন মহাশক্তির আধার শ্রী শ্রী মাকে মূলত এই সাধিকারাই সমগ্র জীব জগতের মুক্তিদায়িনী রূপে সর্বসাধারণের কাছে বিশেষভাবে তুলে ধরেছিলেন। পক্ষান্তরে শ্রী শ্রী মাও অকুণ্ঠ চিত্তে নিঃসংকোচে বিশেষভাবে এদের কাছেই স্বস্বরূপটি প্রকাশ করেছিলেন। এই সাধিকাবৃন্দের সমস্যা পীড়িত দুঃখ জর্জরিত জীবনগুলিকে উপলক্ষ করে আদর্শ গৃহিণী ও শ্রেষ্ঠা তপস্বিনীর আপাত বিরোধী দুই রূপের পূর্ণ সামঞ্জস্য বিধান শ্রী শ্রী মা নিজ জীবনে রূপায়িত করেছিলেন।
তার ফলে পরবর্তীকালে অসংখ্য ভক্ত সন্তান শ্রী শ্রী মায়ের কাছে পেয়েছেন নতুন পথের ইঙ্গিত, আর তার অভয় ও করুণার যুগল মহিমায় স্নাত হয়েছে নিরাশাগ্রস্ত আর্ত ব্যাকুল বিশ্বের অজস্র নরনারী। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের দুজন সেবিকা গৌরী মা ও গোপালের মায়ের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথায় অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।